রনক আপুর জুতো খুলো।
ব্রোকেন বারবি নাকি?
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগে এই যে দেখছেন হুন্ডা দিয়ে জামাই পেছনে বসে যাচ্ছি। কোথায় যাচ্ছি তাই না? দীর্ঘ পাঁচ মাস পরে মার বাড়িতে যাচ্ছি। যেহেতু ঈদ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর আম্মু ঈদের দিন থেকে আমার জন্য অপেক্ষা করছে। আর যেহেতু মিরপুর যাওয়া হয়নি এতদিন, ঈদের দিন আম্মুর বাসায় যাচ্ছি। মাশাআল্লাহ দেখেন আমার ছেলে এত সুন্দর করে বাইক চালায়, ওর জন্য সবাই দোয়া করবেন। ও যেন এভাবে মানে ও সবসময় আমার সাথে যখন যায় একটু কন্ট্রোলে চালায়। আর তাছাড়া আমি তো জানি উঠতি বয়স, অবশ্যই সে হুন্ডাকে এমনভাবে টান দেয় মনে হয় ঘোড়ার উপরে উঠেছে। যাই হোক, এই তো যে বাবার বাড়ি পৌঁছে গেলাম। বাবার বাড়ি যে কুকুরটা শুয়ে আছে তাকেও একটু ভিডিও করে নিলাম। এই আর হচ্ছে আমার দাদার বাড়ি। তো যাচ্ছি। কয় মাস পরে আসলাম তোমাদের বাসায়।
হিসাব ছাড়া। এটা তো একটা দুঃখজনক কথা, তুমি যে বলো।
আম্মুকে বলছিলাম ভাতই খাবো, ভাতই করেছে। আম্মুর হাতে গরু মাংস তরকারি, ভাইয়ের বউর হাতে টমেটো সালাদ। পাতিলা দেখতে হবে, পাতিলা।
তোমার ভাইয়ের বউতের পানিও কিন্তু আছে।
ভাইয়ের বউ পানি, ভাইয়ের বউ পানি ঢেলে দিচ্ছে।
আমার জন্য
এখন দেখেন আমাদের ভাইয়ের বউ কাজ করে, এখন মেয়েরা তো কাজ করতে চায় না।
সিস্টেম হবে।
দেখি আম্মু কি রান্না করছে। মাছ ভুনা, আলু দিয়ে মাছ, টমেটোর তরকারি, ঝোল, ও ভাত ভাজা, পোলাও, পোলাও ভাজা না, হ্যাঁ পোলাও ভাজা। আসি, আমাকে খুঁজো নাই?
খুশি।
আমাকে খুঁজছো? আমি আসি নাই।
হুম, যেটা ফ্রিজটা নিচে।
ওইটা আমাদের ঘরেই থাকে। আম্মুকে বলেছিলাম যে ভাত খাবো, তাই আম্মু ভাতও রান্না করেছিল। যাই হোক, এই ছিল আমার খাওয়া দাওয়া। তারপর এই যে মাশাআল্লাহ এত সুন্দর করে নবাবী শ্যামাই আমার ছোট ভাইয়ের বউ বানিয়েছে।
নবাবী।
আর ও আমাকে সেই কখন থেকে পিছু লেগে গেছে, দিদি খাও দিদি খাও। তো শ্যামাই খাচ্ছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। টাটা
টাটা দিয়ে দাও।
টাটা বাবাই। হ্যাঁ ওখানে যে দেখাবে বাবাই, যাও।
আসো। আটকে গেছে।
ওটা এখানে এত চাপায় কেন ইয়েটা রাখছে? আল্লাহ হাফেজ। লাগতেছে। যাচ্ছি বড় ফুপুর বাসায়। এই তো আম্মুর বাসা থেকে এখন আমরা বড় ফুপুর বাসায়। আমরা এই সাইড দিয়ে যাবো না?
তো যাচ্ছিলাম, এই দেখেন ঘেমে রোদের মধ্যে কি অবস্থা। আলহামদুলিল্লাহ দীর্ঘ তিন বছর পর রোজার ঈদে বড় ফুপুর বাসার দাওয়াত চলে গেলাম। আর ফুপি এত ক্লিন অ্যান্ড নিটেল দেখতেই পাচ্ছেন, উনি কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে ঘর বাড়ি। এরা হচ্ছে আমার ফুফাতো আরেক ফুপুর মেয়ে, ফুফাতো বোনের ছেলে জাসেম। তারপর গিয়ে আগে যা দেখছি যে ফুপু কী কী রান্না করেছে। এই তো ভাইরাল তরমুজ। আর তারপর ফুপুর কিচেনে ঢুকে গেলাম, ফুপু কী কী রান্না করেছে মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর করে নুডলস রান্না করেছিল চাইনিজ স্টাইলে। আর এই ছিল বড় মুরগি। আর যেহেতু আমরা অনেকজন আসবো, সো ফুপু অনেক কোয়ান্টিটি করে রান্না করেছিল। তারপর এই তো ভেজিটেবল করেছে।
এই রোজাও শেষ, এখন খালি সব কিছু ইয়া তো আব্বার লগে আমার নিচে থেকে দেখা হইছে।
আমার প্রিয় শ্যামাই
আমি আমার আব্বার সালাম করতে পারি নাই, এখন আমি সালাম করে নিলাম।
ভাত।
আর তোমাকেও সালাম করবো, এদিকে আসো। মানুষ সালাম করে ডাইকা সালাম করে। এই তোরা আমারে করিস না।
করুম না, আপনি করে সালাম করবেন তাহলে কারে করুম কন?
অনুহুন মুলাই কো বেনি বাই কো
আমার পোলা আইতাছে, আপনার লগে নাচ দিব, আইতাছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ তো কইবেনি। জামাইদের জন্য চা বানানো হচ্ছে।
কান উপরে না আছে ওই যে না, হ্যাঁ ওইটাই দেখো। হ্যাঁ উপরে কান না মরে আছে গা।
যে আমার ফুপি,
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন পরে ফুপুর সাথে দেখা হয়েছে।
তোর আব্বাই মরছে পরে।
দেখি এই যে রনক কাকুকে সালাম করছে, দেখেন রনক কাকুর জুতোগুলো অনেক সুন্দর। সালাম কর, সালাম কর, সালামই ল, সব দুলাভাই।
এসে
এই যে আমার বাবা চলে আসছে,
আমি
যাও।
কি অবস্থা তোমার?
দুই গলি হাইটাইছি।
ওরা আমি রিভিউ দিব, দেও।
চারশো টাকা। তুমি কি খাবা?
এই রে
সেমাই দিতেছি সবাই।
খেলতে দেবো।
এই তো খেলা পেয়ে গেছে।
একদম ঠিক মতো উল্টা পাল্টা দিয়ে দাও।
তো আসো যাও সবাই দুলাভাই।
দাও আর আমাকে দাও।
ঈদ মুবারক।
কই?
কি আম্মু লেট হয়ে গেছে? হেই যে হেই করে
টাকা চামচ
আ যা, ওই যে ওই চিপায় বয়ে আসছে, চিপায় বয়ে আসছে।
ঠিক না।
তো ইয়ে হয়ে গেছে গো।
থাক থাক, নো প্রবলেম। হ্যাঁ করতেছি, আমি করতেছি।
বক্সটা বক্সটার ভিতরে ফালাই দিই একবারে।
এটা ধরো, এটা একদম ধরো তো।
এই যে ইয়েটা আপু, আপু এটা উঠাও তো।
এটা সরাই দাও।
এটা দাও আমাকে দাও।
Welcome.
দাঁড়াও দাঁড়াও, এটা কোথায় দেবে? দাঁড়াও।
আমি সাইজে আসি।
ওই যে
গাড়ির মধ্যে দিছে
যেহেতু
দিয়া।
কিছু দাও তো।
পরে পরে হ্যাঁ অনেক
ফুপা, এটা কিন্তু একটা একটা স্যান্ডেল কিনার, একটা ঘরে পরার জুতা কেনার দাম না, আমি গরিব।
আসসালামু আলাইকুম। রাইফা রাইফা ইয়া রাইফা সালামি পারা তোমার কাছে।
আপা সালামি দেন, আপা সালামি দেন,
আসসালামু আলাইকুম। কোলাকুলি কোলাকুলি।
দুলা ভাই সালামি,
হ্যাঁ, আমি ফোন দিতেছি।
জাতি জেনে যাবে। এই যে আমাদের রনক জাহান আপুর হাজবেন্ড আমার দুলা ভাই, জাতি জানতে চায়, জাতি জানতে চায় সালামি।
আচ্ছা যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা উঠাই দিল।
মা কি হচ্ছে মা?
মা কান্দতেছে, দাদির কাছে যাইবো। দাদুর জন্য ভালোবাসা।
দাদুর কাছে যাইবো?
হ্যাঁ আমার দাদু তো আমি।
বলে না ফুপা আমি তো খাবো।
খাও খাও খাও।
হ্যাঁ গেম ছুটে যাবো না, কত লাগছে ওই গেম ছুটে আসছে। এই যে আম্মা আমি খাওয়াইতেছি প্রমাণ। আমি মেন মেন সিচুয়েশন ভিডিও করতেছি।
এবার তরমুজ হয়েছে রে ভাই। হ্যাঁ, ফলন ভালো হয়েছে তরমুজের। আর সিজনটা পাইছি তো একদম তরমুজের সিজন পাইছি, রোজা
আর মাশাআল্লাহ আমরা এইবার অনেক তরমুজ খাইলাম, অনেকদিন পরে এইবার অনেক তরমুজ খাইলাম।
গতবারের মেয়েটা তরমুজ খাবে।
আরিস কি বলে? আরিস বলে কি ভাই ওই কি করতাস? আরিস ভালো।
ওই যে ওইটা ভিডিও কর, বাবার কাছে সালাম করতে।
তারপর আজকে আমার কত খুঁটা দিছে জানো?
অনেক সমস্যা ছিল, এখন আগের চেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো।
না আমার জন্য, আমার জন্য এটাই ঠিক আছে, আমার জন্য এটা ঠিক আছে।
জীবন আমি বড় লস করছে। আয় আনিকা, আরে লাইটার দাও।
আচ্ছা আজকে ওর একটু সুন্দর লাগতেছে না? দাও পায়া সোডা।
আম্মু পাইছে, ইয়ে।
সবাইকে দিবে, সবাইকে দিবে। তাকবীর,
নিচে নিচে না, উপরে আইসক্রিম, এই যে উপরে আইসক্রিম।
আমি খাই না।
এটা অনেক মজা।
দিও না ওরে।
কি সালামি কি খুঁজে খুঁজে সালামি দেওয়া হচ্ছে?
বাচ্চা।
সালামি পর্ব চলছে।
শূন্য হলে ভালো হয়।
একটা শূন্য বাড়ায় দাও।
আমি সালামি দিই।
হ্যাঁ, আমাকে একশো টাকা দাও, সবাই একশো টাকা করে নিবা তুমি, ঠিক আছে? জেনিফাকে একশো টাকা দিয়ে দিবা।
বাইরে দাও, আমারে দিও না।
আমার জামাই বড় হয়ে গেছে গা।
শ্বশুর বাড়িতে জামার একটা, শ্বশুর বাড়িতে জামাইয়ের একটা ইয়ে আছে না।
ও যদি জামাই কত আমি
জামাইরা যে, এই জামাইরা যে আমাদেরকে এত সুন্দর করে রেখেছে, ওদেরকে দিতে হবে না।
তোমাকে আমি কি দিয়েছি?
না, টাকা দাও নাই।
হ্যাঁ, এই যে
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে ভাঙিয়ে দিলাম। হ্যাঁ, এখন তুমি কত পাবা?
হ্যাঁ দিব।
পাঁচশো পাবা। দেখো কি সুন্দর করে আমি দিচ্ছি সবাইকে। হ্যাঁ, কি ভালো লাগতেছে না?
আমাকে কি পাঁচশো টাকা নোট ভাঙতে দেওয়া যাবে?
খালাম্মা বলেন এটা কেমন হচ্ছে দেওয়াটা?
পঞ্চাশ টাকা নোট।
কুরবানি করছি বুঝছস না?
টিভিতে দেবো। বাই।
নেটের লাইন
ও একবার ভাতও খাইছে।
এই ইয়ে
দুধ খাওয়া দাও।
রাউটার কোন
ওই শুনেছে না।
নেটের লাইন কোন দিকে?
Wifi wifi.
এই যে ওই নানু মাছ যেটা বসে না ওখানে।
দিও না।
আচ্ছা দিব, দুজন দুজন।
ফ্রেঞ্চ ফ্রাই নাই, একটা জুতা দিয়ে পিটামো।
কি রে ভাই?
এই যে আমি তোমাকে বলেছিলাম তুমি ওদিকে থাকলে এই যে ঠেলা ঠেলি দিত না। হ্যাঁ, সামাই খাওয়াইছি তোকে আল্লাহর রহমতে মনিটাইজেশন।
কি করতেছো তুমি? না করতে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদ মানে হচ্ছে সালামির পর্ব। তারপর সবাই মিলে আনন্দ করা। অনেক দিন পরে যে সবাই একসাথে হয়েছিলাম এবং আমাদের বাচ্চারা একসাথে হয়ে এত সুন্দরভাবে খেলছিল, ওদেরকে এই হাসি খুশি আনন্দ খেলাধুলা দেখে ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছিল।
কি ডল জানি একটা আছে, ওই যে বারবি মুভিতে দেখায়।
অ্যানাবেল।
বারবি মুভিতে যে একটা ডল আছে না, যেটা পুরো অগুছালো থাকে,
কি জানি? হ হ, ব্রোকেন বারবি।
হ্যাঁ, আমার একদম ম্যাডাম আপনাকে কিন্তু এটা করতে হবে। ম্যাডাম বান্দি বানা রেখে দিল, বান্দি ম্যাডাম। তুমি ভিডিও করছো, তুমি আগে থেকে বলতে।
এই দাঁড়াও, দাঁড়াও, সর। না, কেউ খায় নাই।
আমি দিয়ে দিব অল্প।
আমারে সব দাও।
আরো দিব, চলো আরো দিব, আরো।
সবাইকে আল্লাহ হাফেজ,
আমরা কোথায় যাচ্ছি?
এই বৃষ্টি, আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ, টাটা,
ভাই, আমার উঠতে দে।
বাচ্চারা আল্লাহ হাফেজ, সবাই
মাছের মাংস রান্দা লইবা আমার লেগা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই তোমার আর কিছু নাই, যাও। এসে তোমার কিছু নাই, সব ওরে দিল।
দাদু আল্লাহ হাফেজ। যা যা দাদু।
তোমাকে কি মগটা দিয়ে দিয়েছে?
আমাকে একটু পানি দাও, পানি দাও।
আমি কি জানি?
এই এভাবে কথা বলবে না বলে দিচ্ছি। টাটা।
আমি জানি।
তো এই ছিল আমার আজকের ব্লগ। ঈদের তৃতীয় দিন অনেক মজা করলাম বড় ফুপির বাসায়। আর প্রথম তো দেখলেন আমার আম্মুর বাসায় গিয়েছিলাম। সব মিলিয়ে অনেক ভালো লেগেছে, মনে হয়েছে যে ঈদ আসলে সুন্দরভাবে উদযাপন করতে পেরেছি। সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা দিয়ে আল্লাহ হাফেজ।